পরমপিতার চরণে আমার সহস্র শতকোটি প্রণাম, বড় মার চরণে আমার সহস্র শতকোটি প্রণাম, বড় দাদার চরণে আমার সহস্র শতকোটি প্রণাম, আচাদেব দাদার চরণে আমার সহস্র শতকোটি প্রণাম। আনন্দকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই রানন্দিত জয়গুরু। আমি অরিজিৎ, আমার বয়স ছয় বছর। আমার যখন পাঁচ বছর ছিল তখন আমার ঋত্বিক দাদা শ্রী দিলীপ ভৌমিকের থেকে আমি ঠাকুরের নাম নিই, আর তারপর থেকে আমি নিজের ইষ্টভৃতি নিজে থেকেই করি। আর আমার জন্মের আগে থেকেই আমার মা আমার নামে ইষ্টভৃতি করতেন। ইষ্টভৃতি মহাযজ্ঞ, প্রত্যেক দিন ভোরবেলা উঠে ইষ্টভৃতি করতে হয়। মা বলে যদি আমি প্রত্যেক দিন সকালে সকালে উঠে মন দিয়ে ইষ্টভৃতি করি তাহলে আমার সারাদিন ভালো যাবে। আর আমি যদি প্রত্যেক প্রত্যেক সময় নাম করার চেষ্টা করি তাহলে আমার স্কুলের পড়াশোনা ভালো হবে, আমার পরীক্ষা ভালো হবে। আমি যখন কোথাও বেড়াতে যাই তখন যেমন আমার মা আমার জামা কাপড় নিতে ভোলে না, তেমনি ইষ্টভৃতির পয়সা নিতেও ভোলে না। আর ইষ্টভৃতি তিরিশ দিনের মাথায় ইষ্টভৃতির পয়সা ঠাকুর বাড়িতে জমা করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরকে ভালোবাসবেন, ঠাকুরকে নিয়ে চলবেন, আর প্রত্যেকদিন সকালে উঠে ইষ্টভৃতি করবেন। প্রণাম, জয়গুরু।